আমি সিঙ্গেল, আমি সিঙ্গেল।
ভাইরে, দু দুবার করে কট খেয়ে অবশেষে লক হয়েছে আমাদের দেশের মিস চকলেট খ্যাত টিকটকার ওরফে অখাদ্য ক্রিয়েটর অপূর্বা। দিন শেষে আমি সিঙ্গেল আমি সিঙ্গেল বলা মেয়েটাও মিঙ্গেল হয়ে গেল, ভাবতেই কেমন জানি লাগছে। তবে তার তো আবার বিশেষ দোষ আছে, কারণে অকারণে এক এক সময় এক একজনের সাথে অভিনয়ের নামে প্রেম ট্রেম করে কট খায়। এজন্য তো কেউ বলছে স্ক্রিনশট নিয়ে রাখেন, এ মায়ের বিয়ে টিকবে না, জামাই রাইখা আবার আরেকজনের সাথে কট খাবে। আবার কেউ বলছে বিয়ে করার মূল উদ্দেশ্য হচ্ছে কাপল ভ্লগ, যত তাড়াতাড়ি বিয়ে করবে তত তাড়াতাড়ি কাপল ভ্লগ শুরু করতে পারবে, তাই আর দেরি করে নাই। বিয়ে ছাড়া কাপল ভ্লগ করতে গেলে তো মানুষ কট কট বলে, তাই এখন বিয়ে করে হালাল ভ্লগ করবে, এই আর কি। আবার কেউ কেউ বলছে যাকে দেখলে চকলেট খাওয়ার মন মানসিকতা নষ্ট হয়ে যায় তাকে আবার কে বিবাহ করলো। কিন্তু জামাইটাকে দেখে কেমন জানি চেনা চেনা লাগতেছে। ভালো করে দেখেন তো, বেশ কয়েকদিন আগে যার সাথে কট খেয়ে কেলানি খেয়েছিল সেই ছেলেটাই জামাই নাকি? আমি তো এমনটাই দেখতে পাচ্ছি। তবে আপা এই বয়সে যেভাবে ডলাডলি শুরু করছিল, আর কয়দিন গেলে দেশের number one twelve pro max হয়ে যেত। কিন্তু সময় এখনো যায় নাই, সে চাইলে বিয়ের পরও ম্যাক্স প্রো হতে পারবে, কারণ কারো স্বভাব তো ধুইলেও যায় না। এসব দেখে আমার বন্ধু কেরামত বলতেছে, বাচ্চা একটা মাইয়া বিয়া করে ফেলছে, আর বুইরা বুইরা আবিয়াত্তা পোলা মাইয়া তার নিয়ে হাসাহাসি করতেছে। এরা না করতে পারছে তার মতো প্রেম, না খাইতে পারছে কট, না করতে পারছে বিয়া, তারপরও ট্রল করছে তারে নিয়া। আসলে লজ্জা না থাকলে আমরা করবো কি এদের দিয়া? আমার শুধু একটা কথা ভেবেই খারাপ লাগছে যে এই মিস চকলেট আপা কখনো হাসতে হাসতে বলতে পারবে না আমি সিঙ্গেল, আবার কখনো কট খেয়ে বলতে পারবে না আমরা শুধুমাত্র ফ্রেন্ড। এখন কট খাইলে হয়তো নতুন কোনো গল্প সাজাতে হবে। সিঙ্গেল আপুটি আসলে ছিল মাল্টি কানেকশন সিমকার্ড, একসাথে দুজনের সাথে প্রেম চালাচ্ছিল। ভাগ্যের এমনই খেলা, একদিন চকলেট আপাকে হাতে নাতে ধরে ফেলে তার বয়ফ্রেন্ড। তখন আপুটি পুরাই নাটকে ভঙ্গিতে বলে বসলো, আমরা তো শুধু অনলি ফ্রেন্ড। রায়হান ছিল সেই পুরনো দিনে ভদ্র ছেলে, মেয়েকে ফুচকা খাওয়ানোই ছিল তার ডেটিং এর বড় প্ল্যান, আর মাঝে মাঝে কম দামি রেস্টুরেন্টে নিয়ে যাওয়া ছিল স্পেশাল সারপ্রাইজ। নিজের গাড়ি নাই, ওর কাছে বাইসাইকেলই ছিল লাক্সারি, কিন্তু মর্ম ছেলেটা ছিল পুরাই ভিআইপি প্যাকেজ, গাড়ি, টাকা, স্টাইল সবকিছু একসাথে। আপুটির চোখে তখন প্রেম মানে ছিল না, প্রেম মানে ছিল কে বেশি ক্যাশে ফুটা মারতে পারে। মিস চকলেট সারা জীবন বলে আসছে আমি সিঙ্গেল, অথচ সে একসাথে কয়েকটা প্রেম করত। তার কাহিনী দেখে আপনাদের অনেক কিছু শেখার আছে। এক, যার বেস্ট ফ্রেন্ড আছে তার সাথে প্রেমে পড়া মানে নিজের মাথায় নিজে ইট ছোড়া, তাই এদের সাথে কখনো প্রেম করবেন না। দুই, ভাববেন না ফুচকা খাওয়ালেই সব মেয়ে গলে যাবে। মেয়ে যদি সত্যি গলতো তাহলে ফুচকার দোকানেই প্রেমের সবচেয়ে বড় শাখা থাকতো। বাস্তবতা হলো বেশিরভাগ মেয়ে গলতে দেখে ছেলের পকেট, গাড়ির চাবি আর ব্যাংক অ্যাকাউন্ট। তিন, প্রেম করেন ঠিক আছে, কিন্তু সবার সামনে গলা ফাটিয়ে ঘোষণা দেবেন না আমার একটা রিলেশন আছে। এটা করলে শেষে রিলেশন ভাঙলে মানুষ হাসবে, বিয়ের সময় খোটাও দিবে। চার, বিয়েটা করবেন একেবারে হুট করে, যাতে সবাই শক খেয়ে যায়। পরে কেউ এসে বললেও গর্ব করে বলতে পারবেন তুমি তো জানতাই আমি সিঙ্গেল। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। মর্মের মর্ম আছে, তাই মর্মকে তার মর্ম বোঝাতে মর্মকে মর্ম দিয়েছে হয়তো মিস চকলেট আপা।